শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আর এই গরমের জন্য ভালো থাকা বলাটাও না মুশকিল এখন, মানে যেভাবে গরম দিনকে দিন বাড়ছে তাতে ভালো থাকা বলা যায় না, একটা অস্বস্তিকর গরম। তো যাই হোক, গরম হোক আর ঠান্ডা হোক, যাই হোক, আমাদের মতো গৃহবধূদের কাজ যেমন চলতেই থাকবে, বন্ধ হবে না, তেমনই আমাদের দেশের যে পরিস্থিতি যেটা চলছে সেটার জন্য আরও বেশি মনটা খারাপ যে দেশের একটা পরিস্থিতি এরকম। আশা করি সমস্ত পরিস্থিতি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, সবটা নিয়ে মন খারাপ, ভালো লাগা সবটাই থাকে, তার সঙ্গে কর্মজীবন তো থেমে থাকে না, প্রত্যেকটা মানুষের কর্মজীবন চলতেই থাকে। আর সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আর আমরা তো বললামই ভালো আছি। তো আমি সোমা, আর সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল ছটা, এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন ছটার থেকেই, মানে ছটা নয়, এখন পাঁচটার থেকেই ঘুম থেকে উঠে পড়ি। তো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ হয়ে গেছে, শেষ করে তারপরে এই যে চলে এসেছি বিছানাটা গোছাবো বলে। আর এটা ছিল শুক্রবারের দিনের ভিডিও। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওর শুক্রবার দিনের টিউশন থাকে সকালবেলা। রোজ দিন আমার সকালবেলা টিউশন থাকে সেরকম নয়, আজকে টিউশন আছে। আর ওকে ছটা সাড়ে ছটার মধ্যেই টিউশনে পৌঁছতে হয়, তাই এখন তাড়াতাড়ি উঠে পড়ে। তো ওই জন্য উঠে চলে গেছে, ও রেডি হচ্ছে টিউশন যাবে। আর আমি এদিকে বাবা মাকে চা করে দিয়ে এসে তারপরে এই যে চলে এসেছি বিছানাটা গোছাবো বলে। তো বিছানাটা গোছানোর সাথে সাথে বিছানাটা আমি তুলে দিলাম, আর বিছানাটা গোছাইনি, বিছানাটা তুলে নিলাম। ওই বা চাদরটা পাল্টে আর একটা চাদর পাতিয়ে দিলাম, কারণ ওই চাদরটা নোংরা হয়েছে, তো এই চাদরগুলো কাচবো, ওই জন্য চাদরগুলো পাল্টে নিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়েছিলো, ওগুলো ভাঁজ করে নিয়েছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে এই দেখুন ঘরের টুকিটাকি যে জিনিসগুলো এদিক ওদিক হয় সেগুলো একটু গুছিয়ে নিতে হয়। আর এই ঘরের কাজ হওয়ার কাছ থেকে না ঠিকঠাক মতো জিনিসপত্র গোছানো হচ্ছে না। তো এই মোটামুটি আমার ঘর গোছানো কমপ্লিট। আর এই যে চেয়ারের ওপর জিনিসগুলো দেখছেন, এগুলো দোকানে যাবে, দোকানের জিনিস এসছে তো দোকানে যাবে। তো আমার হাজব্যান্ড এসেছিলো, ওই নিয়ে এসেছিলো সব জিনিসপত্র, মানে দোকানের মাল, ওই তো দোকানের মাল করে দিয়ে পাঠায় আমাকে গাড়িতে। তো ওটা বাড়িতেই নিয়ে এসেছিলো, যেহেতু এসেছিলো, তো ওখানে মালগুলো আছে, আবার কিছুটা যাবে দোকানে। তো আরও কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো ভাবলাম, কারণ সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো সবই ঘরের মানে বাথরুমের জন্য যে কল টলগুলো লাগে ওগুলো সবই কলকাতা থেকে নিয়ে এসছে। তো এটা ছিল শাওয়ারের যে নলটা হয়, মানে শাওয়ারের যে সিস্টেমটা, তো শাওয়ার সিস্টেম। তারপর এগুলো সমস্ত ছিল কল।
তো এগুলো সবই কলকাতা থেকে নিয়ে এসছে। আর এই বাক্সটা আমি কিভাবে খুলবো না প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না মুখটা কোথায়, তারপর অনেক কষ্টে খুঁজেও পেলাম। এই যে এখানে প্রায় পাঁচ থেকে ছটা কল আছে, তো পাঁচ থেকে ছটা কলই বসবে আমাদের, তো সেই জন্য পাঁচ থেকে ছটার মতো কল আছে। সবটা এখানে এখানে চারটে মতো আছে, আরও দুটো ভেতরে আছে। তো এইসব কলের যন্ত্রপাতি জিনিস সবই এর ভেতরেই ভরা আছে। পাইপ লাইনের কাজ তো হয়েই গেছে, আপনাদেরকে দেখালাম। পাইপ লাইনের অনেকটা কাজ হয়ে গেছে, তো অনেকটা বলতে পুরোটাই পাইপ লাইনের কাজ হয়ে গেছে। ওটা প্লাস্টার হওয়ার পর তারপর টাইলস বসলে তারপর এই কলগুলো বসানো হবে বাথরুমে। তো আগে বাথরুমটা করে নেওয়া হবে, তারপর দেখা যাবে রান্নাঘরের দিকে। মানে সব কিছুই পয়সার উপরে নির্ভর করে, টাকা পয়সা না থাকলে ঘর তোলা মানে ভীষণ সমস্যার মধ্যে হয়। যে টাকা নিয়ে আমরা নেমেছিলাম সে টাকা দিয়ে ঘর মানে পুরোটা কমপ্লিট করা সম্ভব নয়। তো সেই জন্য একটু ভাবনা চিন্তা করে তারপর বাকিটা করতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে সেগুলো সব গুছিয়ে দিয়েছি। তারপর এসছি জলখাবার তৈরি করবো বলে। জলখাবার তৈরি করেছিলাম না, শুধু চা করেছিলাম। তো চাটা করে দিয়েছিলাম, তারপর জলখাবার তৈরি করবো। আর দুধটা গরম করে ছানাটা কেটে নিয়েছি। তারপর এই যে রুটিটা করতে বসেছি। আটাটা মাখিয়ে নিয়েছিলাম দুধটা বসে ছানা কাটার সময়। তারপর এই যে রুটিগুলো করে নেব। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতা ছাড়া আমি এই পুরনো চ্যানেলটাকে আর বড় করতে পারবো না হয়তো, কারণ আপনারা জানেন যে চ্যানেলে একবার ইমপ্রেশন ডাউন হলে তাও আপনাদের অনুরোধে আপনারা অনেক অনেকেই বলেছেন যে রেগুলার ভিডিও দিতে, রেগুলার ভিডিও দিতে, তো সেই জন্যই ভিডিও দেওয়া। তো জানি না কী হবে, আবার নতুন করে শুরু করেছি। মাঝখানে একদমই ইচ্ছে করছিল না যে ভিডিও করি, কিন্তু আপনাদের অনুরোধে আবার আমি ভিডিও করছি। আপনাদের অনুরোধ নয় বলতে আপনাদের ভালোবাসায় বলা যায়। তো ভালোবাসায় আবার নতুন করে ভিডিও করছি। তো জানি না কী হবে, ওটা আমার অনিশ্চিত। তো যাই হোক, রুটিগুলো করে নিলাম। কথা বলতে বলতে রুটি হয়ে গেছে, ছানা কাটা হয়ে গেছে। আর তো মিষ্টি আছে মার জন্য, তার জন্য আর কিছু করলাম না। আর আমি পান্তা খাওয়ার সময় কিছু একটা দিয়ে খেয়ে নেবো, ওই জন্য আর ভালো লাগছে না এই গরমে না। সকালে রুটি রাত্রে রুটি একটা বিরক্তকর লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে রুটিটা হয়ে গেছে। আর এদিকে দেখুন, রুটি করার পর গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এই জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি ঘর মুছবো। তো এটা এখন বর্তমান রান্নাঘর আমার, তো এটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে না রাখলে আমারই অস্বস্তি লাগবে। তো তারপরে এই যে গুছিয়ে দিয়েছিলাম, আগে ভালো করে গ্যাসটা মুছে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। ভেতরে ঘরগুলো দুটো ঘর মোছা হয়ে গেছে। আর এই সামনে বারান্দাটা, বারান্দা রান্নাঘর এখন এক মানে এক জায়গায়, তো সে বারান্দাও বলতে পারি আবার রান্নাঘরও বলতে পারি।
তো এখানেই রান্নাবান্না, এখানেই খাওয়া দাওয়া সব কিছু এখন এখানেই। তো এটা মুছে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর তখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এসেছি, ওগুলো কাচবো। আর রুটি করা বাসনগুলো পড়ে আছে, তো ওগুলো মাজবো। আসলে ওখানে ভিডিও করি না, কারণ ওখানে সবাই কাজ করে, তো তাই ভিডিও করতে আমারই কেমন লাগে, তাই ওদিকটায় আর ভিডিও করা হয় না। যতক্ষণ ওরা কাজ না করে তখনই আমি ভিডিওটা বেশি করি। তো ঘরটা মোটামুটি মোছা হয়ে গেছে। আর এই স্ট্যান্ডটা দিয়ে না খুব তাড়াতাড়ি ঘরটা মোছা হয়, কিন্তু এই স্ট্যান্ড দিয়ে না সিঁড়িটা ঠিক মুছতে পারা যায় না, মানে একটু অসুবিধা হয়। তাও আমি স্ট্যান্ডটা দিয়েই সিঁড়িটা মুছে নিই। আবার একটা কাপড় করব, আবার মুছবো, ওই জন্য আমি স্ট্যান্ডটা দিয়েই অনেক সময় ওই স্ট্যান্ডে যে কাপড়টা থাকে তো ওটা দিয়ে হাত দিয়ে মুছে নিই। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে চলে এলাম। তারপর মাছ ছিল, মাছ কাটার কথা ভুলেই গেছিলাম। তারপর দেখলাম মাছ আছে, তো মাছটাও সেরকম একসঙ্গে কাটবো, মাছ কাটবো আর এই ঘর মোছা বালতি ধুয়ে টুয়ে স্নান করে চলে আসবো। আর এই যে দেখুন স্নান করে তারপর চলে এসেছি, এবার পুজো করব। আর পুজোটা করে দিয়ে তারপর রান্নাবান্না করব। আর যা গরম, যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করা যায় ততই ভালো, মানে এত গরমে থাকা দুষ্কর হয়ে যাচ্ছে, পরপর দিনকে দিন এত টেম্পারেচার বাড়ছে। তো পুজোটা আমার হয়ে গেছে। আর পুজো হয়ে যাওয়ার পর আমি এভাবে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিই কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে আমি ওই মিনিট পাঁচেকের পর এসে আবার কিন্তু ঠাকুরের প্রসাদগুলো তুলে নিই। তো তুলে নিয়েছি। আর তারপর বাবাকে খেতে ডাকতে গেছিলাম, বাবার খাবার রেডি করে দিয়েছি, বাবা কিন্তু খায়নি, কাজ করছে, তো ওই জন্য বাবাকে ডাকতে গেছিলাম। আর এই দেখুন আমাদের ঘরে কতটা কাজ আরম্ভ হয়েছে, তো প্লাস্টার আরম্ভ হয়ে গেছে। তো দেখিয়েছিলাম পাইপ লাইনের পর্যন্ত কাজ হচ্ছে, এখন প্লাস্টার শুরু হয়ে গেছে। প্লাস্টারটা, বাথরুমের প্লাস্টারটা হয়ে গেছে। আর বাবা এদিকে দরজা দরজা জানলা বসাচ্ছে, ওদিকে একটা জানালা আছে, এখানে একটা দরজা বসবে। আর ওদিকে যে দেখালাম একটা জানালা, তো আজকেই সব বসিয়ে দিয়ে বলছিল। তারপর খাওয়া দাওয়া করে এই যে রান্না বান্না করতে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে মাংস হবে, একটু মাংস রান্না করব। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, কারণ এই গরমের মধ্যে আর ভিডিও করতে পারিনি, এই রোদে বসে রান্না করা তারপর ভিডিও করা ভীষণ সমস্যা হচ্ছিলো, করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট আবারও একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।